আসসালামু আলাইকুম এভরিওয়ান। রমজান আসার আগে কিন্তু আমাদের পেঁয়াজি খাওয়া শুরু হয়ে গেছে। দেখেন, আজকে সন্ধ্যার টাইমে পেঁয়াজি বানানো স্টার্ট করে দিলাম। তো কেমন হলো? একটু লাল হলে নামিয়ে দিব। আর আমি এই মানে পেঁয়াজি বানানোর সাথে অনেক কিছু আইটেম ওর সাথে অ্যাড করেছি, যেমন পেঁয়াজি ব্লেন্ডারের সময় দুই চারটা কাঁচামরিচ দিয়েছি, তারপর হলদি, তারপর মরিচ, রসুন, পেঁয়াজ, যে যেভাবে খায়, ধনিয়া পাতা কিন্তু অনেক বেশি অ্যাড করেছি। আর দেখতে কিন্তু অনেক ভালো লাগে মাশাআল্লাহ। তো কে কিভাবে খান কমেন্টে জানাবেন। আর আমার এইগুলা কিভাবে হলো, আর একটু লাল হোক, আমি কিন্তু সাদা টাইপের এরকম মানে নরম এরকম খেতে পারি না, একটু মচমচে, একটু মানে ঝাল টাইপের পেঁয়াজি খেতে খুব ভালো লাগে। এই দেখো, আজকে কিন্তু এইগুলা বানাইছি আর পেঁয়াজু রান্না করলাম। তো সবাই কেমন আছেন? সবাইকে রমজানের দাওয়াত। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কারণ ছোট ইউটিউব চ্যানেল, সবার সাপোর্টে কিন্তু মানে ইউটিউব চ্যানেলটা বড় হবে। আর ছোট ইউজার তো সবাইকে হয়তো সাপোর্ট করতে পারবো কি না, ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো সবাই কেমন আছেন? আর আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো হয়ে যাচ্ছে। এই দেখুন, আমি সব কিছু নিয়ে রেডি বসে আছি, নামিয়ে ফেলবো একটু পরে। আর আসলে তেমন একটা আমি ব্লগ দিতে পারি না, আর আমি ভয়েস অ্যাড করতে এগুলো ইচ্ছা করে না। তো ছোট ছোট মিনি ব্লগ আপনাদেরকে শেয়ার করি ডেইলি, প্রতিদিনের মিনি ব্লগগুলা। তো সবাই আমার মানে চ্যানেলটা একটু সাপোর্ট করবেন। আসলে যদি চ্যানেলটা একটু মানে ভালো রিচ হয়, ভালো কোনো কিছু হয়, তাহলে ভিডিও করতে কিন্তু ভালো লাগে। দেখবেন, কোনো কিছু যদি ভালো কোনো কিছু না থাকে, তাহলে কিন্তু ভালো লাগবে না। আমি তো অনেক দিন আগে আমার এই চ্যানেলটা, বাট আমি ভিডিও আপলোড করি না বা তেমন একটা, আমার কয়েকজনের দেখে মনে হলো না, আমিও কাজটা শুরু করি, হোক না হোক, ইনকাম হোক, এটা ম্যাটার না, বাট কাজটা করে যাই, কাজটা করলে তো আর সমস্যা নেই। এই দেখো, আপনাদের সাথে কথা বলে আমার এগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। আর তেলের এগুলা খেলে কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। আর আমাদের তো বাঙালি মানুষ রমজানের সময় এগুলা না হলে চলে না, মনে হয় ইফতার সম্পূর্ণ হয় নাই। আর আজকে আমার ইফতার কিন্তু সম্পূর্ণ হবে বলতে গেলেই যে আমি সন্ধ্যার নাস্তা রেডি করে ফেললাম, আস্তে আস্তে নামানো স্টার্ট করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। নেক্সট ডে আরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর ওকে, বাই, গুড বাই।